স্বামী বিবেকানন্দের 162তম জন্মদিবস বিভিন্ন কর্মসূচির মাধ্যমে পালন করল সোনাইয়ের বিবেকানন্দ ক্লাব। রবিবার সকালে প্রথমে সোনাই শহরের মতিনগর রোডের ক্লাব গৃহের সামনে পতাকা উত্তোলন করা হয়। এরপর শহরের মুখ্য তিনটি সড়কে প্রভাত ফেরির মাধ্যমে পরিক্রমা করে ক্লাবের কার্যালয়ে গিয়ে শেষ করা হয়। এতে অংশগ্রহণ করেন ক্লাবের কর্মকর্তা সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, স্কুলের ছাত্রছাত্রী ও বিশিষ্টরা। এ নিয়ে আয়োজিত অনুষ্ঠানে বক্তারা স্বামী বিবেকানন্দ জীবনাদর্শ নিয়ে আলোচনা করেন। ওয়ার্ড কমিশনার দীপক কুমার দাস বলেন, স্বামী বিবেকানন্দ ধর্ম, শাস্ত্র, আইন, ইতিহাস, খেলাধুলা সহ সব ক্ষেত্রে পারদর্শী ব্যক্তিত্ব ছিলেন। স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ পরমহংসদেবের শিষ্য ছিলেন। বেলুড় মঠ ও রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠাতা করেন স্বামী বিবেকানন্দ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিবেকানন্দ ক্লাবের দুই সাধারণ সম্পাদক সজল রায় ও ওয়ার্ড কমিশনার বিবাশিস রায়, সোনাই মণ্ডল বিজেপির সভাপতি অশোক কুমার গোয়ালা, পান্না আচার্য, সঞ্জীব দাস, রাহুল দে, শিউলি রানী দাস সহ অন্যান্যরা।
সোনাই মণ্ডল বিজেপির যৌথ পরিচালনায় সোনাই বিবেকানন্দ ক্লাব এবং সোনাই মণ্ডলের কার্যালয় অফিস থেকে একটা র্যালি বের হয়েছে। সেই র্যালি হয়েছে আজকে স্বামী বিবেকানন্দের 162তম জন্মদিবস উপলক্ষে। প্রতি বছরের ন্যায় এইবারও পালিত হয়েছে। উপস্থিত ছিলেন বিবেকানন্দ ক্লাবের সম্পাদকদ্বয় এবং সোনাই মণ্ডলের মণ্ডল সভাপতি অশোক গোয়ালা মহাশয় এবং বিভিন্ন স্কুল থেকে ছাত্রছাত্রী এবং স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গরা। তো আমরা সোনাই শহরে মুখ্য তিনটি রাস্তায় র্যালি করেছি এবং র্যালি সমাপ্ত করে এখন আমরা আবার বিবেকানন্দ ক্লাবে উপস্থিত হয়েছি। তো বিবেকানন্দ একজন মহান ব্যক্তি ছিলেন। 1863 খ্রিস্টাব্দের 12ই জানুয়ারি ওনার জন্ম হয়েছিল কলিকাতায়। তো উনি বলতে গেলে সব বিষয়ে পারদর্শী ছিলেন, সমস্ত বিষয়, ধর্ম, শাস্ত্র, আইন, ইতিহাস, সব কিছুতে উনি পারদর্শী ছিলেন, খেলাধুলায়ও পারদর্শী ছিলেন। ওনার জীবনে উনি ভারতের হয়ে একবার আমেরিকার চিকাগো ধর্মসভায় বক্তব্য দিতে গিয়ে হিন্দু ধর্মকে বিশ্বের মধ্যে প্রতিষ্ঠিত করেছিলেন। বিশ্বের লোক ওনার বক্তব্যের মাধ্যমে জানতে পেরেছিল যে সনাতন হিন্দু ধর্ম একটি শ্রেষ্ঠ ধর্ম। ওনার বক্তব্যের মধ্যে আজও এটা পরিগণিত হয়েছে। আর ওনার জন্মদিনকে ভারত সরকার যুব দিবস হিসাবে পালন করার স্বীকৃতি দিয়েছেন, তাই ওনার জন্মদিনকে যুব দিবস হিসাবে পালন করা হয়। আর উনি যুবকদেরকে উদ্দেশ্যে বলেছিলেন, ওনার অনেক বাণী আছে, এর মধ্যে যুবকদের উদ্দেশ্যে যে বাণীটা ছিল, উঠো জাগো, যতক্ষণ পর্যন্ত লক্ষ্যে পৌঁছিতে না পারো ততক্ষণ পর্যন্ত থামবে না। আর সমস্ত প্রাণী, সমস্ত মানুষ, সমস্ত ধর্মাবলম্বী মানুষের প্রতি ওনার শ্রদ্ধা বেশি ছিল। ওনার একটা বাণী ছিল, সেই বাণীর মধ্যে উনি প্রকাশ করেছেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। ধন্যবাদ।